আজকে নিয়ে এসেছি খেজুরের উপকারিতা, অর্থাৎ খেজুর খাওয়ার উপকারিতা কি, খেজুর খেলে আমাদের শরীরে কি কি উপকার হয়, কখন খাবেন, কিভাবে খাবেন, কিভাবে খেলে আমাদের শক্তি বাড়বে এবং শরীরে বিভিন্ন রোগ থেকে আমরা মুক্তি পাব। আমরা তো সবাই জানি খেজুরের গুণাগুণ কতটুকু। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Minaznin from Falisa's Mom Kitchen. খেজুর একটি ক্যালোরি বহুল খাবার, বিভিন্ন ধরনের ভিটামিন মিনারেলস আছে এই খেজুরে এবং সবথেকে বেশি আছে ফাইবার, আঁশযুক্ত খাবার, যেটা শরীরের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমি আমার বেবির প্রত্যেকটি খাবারে খেজুর দেওয়ার চেষ্টা করি এবং আমি অনেক রেসিপিতে খেজুর দিয়েছি। অনেকের প্রশ্ন জাগতে পারে, খেজুর কেন বাচ্চাদের খাবারে দেব? আসলে খেজুর বাচ্চাদের খাবারে দেওয়া হয় কারণ এটা মিষ্টির যে চাহিদা সেটা পূরণ করে। এছাড়া বড়দের এবং ছোটদের খাবার তালিকায় প্রতিদিন অন্তত তিনটি খেজুর থাকা বিশেষ প্রয়োজন। খেজুর সম্বন্ধে আসলে বলার কিছু নেই, তবে ছোট করে বলতে চাই, খেজুর একটি ক্যালোরি বহুল খাবার, বিভিন্ন ধরনের ভিটামিন মিনারেলস আছে এবং সবথেকে বেশি আছে ফাইবার, যা আমাদের শরীরের জন্য ভীষণ দরকার। ভিটামিনের মধ্যে আছে রিবোফ্লাভিন, থায়ামিন, এছাড়া আছে কে, এ এবং vitamin B six, mineral sodium, potassium, calcium. সারা দিনে দুটি খেজুর আমাদের চোখের সুস্থতা দান করে। এছাড়া খেজুর আঁশজাতীয় খাবার হওয়ার কারণে এটি আমাদের শরীরে যে কনস্টিপেশনের সমস্যা হয় সেটি দূর করে, আমাদের বাউলটাকে ক্লিয়ার করে এবং সাইট্রিক অ্যাসিড বা গ্যাসজনিত সমস্যা থেকে আমাদেরকে মুক্তি দেয়। প্রচুর পরিমাণে মিনারেলস যেমন সেলেনিয়াম, ম্যাঙ্গানিজ, জিঙ্ক ইত্যাদি থাকায় হাড়ের গঠন বিবর্তনে সহায়তা করে। বিভিন্ন ধরনের হাড়ের অসুখ যেমন আমাদের অর্থোপেডিক্স, এছাড়া হাড়ের জয়েন্টের ব্যথা থেকে আমাদের মুক্তি দেয়, হৃদযন্ত্রকে সুস্থ রাখে। নিকোটিন নামক উপাদান যা খেজুরে আছে অন্য কোথাও পাওয়া যায় না, তা আমাদের অন্ত্রের বিভিন্ন রোগ থেকে আমাদেরকে মুক্তি দেয়। অ্যানিমিয়াজনিত সমস্যা যেমন বাচ্চাদের, মহিলাদের অ্যানিমিয়াজনিত সমস্যা আমরা সবাই ভুগি। খেজুরে প্রচুর পরিমাণে আয়রন থাকায় রক্তশূন্যতা দূর করে এবং অ্যানিমিয়াজনিত সমস্যা থেকে কিন্তু আমাদের মুক্তি দেয়। খেজুরে আছে অর্গানিক সালফার, যা অন্যান্য খাবারে পাওয়া যায় না, যা আমাদের অ্যালার্জির সমস্যা থেকে রক্ষা করে। বিশেষ করে যাদের ওজন কম, ভাবছেন একটু ওজনটা বাড়াবেন, তারা কিন্তু খেজুর খেতে পারেন, কারণ একটি খেজুরে তেইশ কিলোগ্রাম কিলো ক্যালোরি থাকে, একশো গ্রাম খেজুরে থাকে দুশো ষাট কিলোগ্রাম কিলো ক্যালোরি। এ থেকে বোঝা যায় অল্প পরিমাণে খাবার খেলে আমরা কি পরিমাণ ক্যালোরি পাচ্ছি।
খেজুরে আছে পটাশিয়াম, যা ডায়রিয়াজনিত সমস্যা হলে আমাদের শরীরের থেকে যে ঘাটতি হয়ে যায় সেটা পূরণ করে। এছাড়া খেজুরে প্রাকৃতিক সুগার থাকে, যা গ্লুকোজ অতি দ্রুত আমাদের শরীরে শক্তি যোগায়। এবার আমরা জানবো খেজুর কিভাবে খাবো, কিভাবে খেলে শরীরে শক্তি আসবে, এনার্জি আসবে। তিনটি খেজুর, দুই চামচ মধু, একটি কলা এবং একটি আপেল দুধ দিয়ে এটা জুস করে ব্লেন্ডারে একদম ম্যাশ করে জুস করে খেতে পারেন। এটা শরীরের জন্য খুবই শক্তিদায়ক একটি খাবার। এছাড়া রাতে পানিতে খেজুর ভিজিয়ে রেখে সকালে খালি পেটে খেতে পারেন, অথবা রাতে ঘুমোতে যাওয়ার আগেও খেতে পারেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।